নমস্কার বন্ধুরা, 14 মার্চ 2025 সাল, বাংলা 29শে ফাল্গুন শুক্রবার দোল পূর্ণিমা তিথিতে শুরু হচ্ছে এক বিরল মহাজাগতিক পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। জ্যোতিষবিদরা জানাচ্ছেন, দিনের বেলাতেই নেমে আসবে রাতের মতো অন্ধকার। গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে বেশ কিছু নিয়ম মেনে চলতে বলা হচ্ছে। ভুল করলেই চরম বিপদ। বিগত প্রায় কয়েকশো বছরের মধ্যে এই চন্দ্রগ্রহণ সবচেয়ে বড় ও বিরল চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ শুরু হবে যখন দোল খেলতে ব্যস্ত থাকবে দুই বাংলার মানুষ। এদিকে চলছে রমজান মাস। এই জোড়া ফলাই কার্যত ভয় ধরাচ্ছে বাংলার মানুষকে। আমরা দেখে নেব বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণ, এই গ্রহণের গ্রাসমান কি রয়েছে, ভারতবর্ষ এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে, তারই পাশাপাশি গর্ভবতী মহিলা ও শিশুরা এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, এই নিয়ে জ্যোতিষবিদদের তরফ থেকে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে এসেছে তো তাই কিন্তু জানিয়ে দেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজ নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। জ্যোতিষ শাস্ত্র মতে এই দোল পূর্ণিমা তিথিতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে। তারই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। চুল বা নখ কাটাকাটি করবেন না। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু হওয়া থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না। তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদের কেউ খাবার দিয়ে এই সময় সেবা করুন, তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। 2025 সালের প্রথমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে দোলের সময়, অর্থাৎ শুক্রবার বেলা 10টা 39 মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর 12টা 29 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 2টো বেজে 18 মিনিটে।
এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে বেলা 11টা 9 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর 1টা 59 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 2টো বেজে 48 মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে 1.183। মোট স্থিতিকাল 3 ঘন্টা 39 মিনিট। বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ প্রশান্ত মহাসাগর, উত্তর America, Canada, Mexico, Greenland, Panama, Peru, Uruguay, Brazil, Argentina, Chile, পশ্চিম ইউরোপ, পশ্চিম আয়ারল্যান্ড, ব্রিটেন, নরওয়ে, সুইডেন, পশ্চিম Poland, France, Spain, Portugal, Germany, Italy, Africa, Morocco, Algeria, Ghana, Nigeria, Libya, উত্তর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগর ও পূর্ব রাশিয়ায় দেখা যাবে। তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণ অদৃশ্য, তাই নিয়মকানুনের ক্ষেত্রে বিধিনিষেধ জারি নেই।